আসসালামু আলাইকুম, আমি Mohammad Abdur Razzak A R C B news থেকে বলতেছি। কেমন আছেন আপনারা? বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার স্ত্রী ডক্টর জুবাইদা রহমানের জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের মামলায় হাইকোর্ট থেকে খালাস পেয়েছেন। আজ আটাইশে মে দুই হাজার পঁচিশ বিচারপতি মোহাম্মদ খসরুজ্জামানের একক হাইকোর্ট বেঞ্চ এ রায় ঘোষণা করেন। দুই হাজার সাত সালের ছাব্বিশে সেপ্টেম্বর দুর্নীতি দমন কমিশন দুদক রাজধানীর কাফরুল থানায় তারেক রহমান, জুবাইদা রহমান এবং তার মা সৈয়দা ইকবাল মান বানুর বিরুদ্ধে মামলাটি দায়ের করে। দুই হাজার তেইশ সালের দোসরা আগস্ট ঢাকার সিনিয়র বিশেষ জজ আদালত তারেক রহমানকে নয় বছর এবং ডক্টর জুবাইদা রহমানকে তিন বছরের কারাদণ্ড। ডক্টর জুবাইদা রহমান লন্ডনে দীর্ঘদিন অবস্থানের পর গত ছয়ই মে দেশে ফেরেন। তিনি সাজার বিরুদ্ধে আপিল করেন এবং পাঁচশো সাতাশি দিনের বিলম্ব মার্জনের আবেদন করেন, যা হাইকোর্ট তেরোই মে মঞ্জুর করে।
কোনো জ্ঞাত আয় বহির্ভূত কোনো সম্পদের অধিকারী নহেন এবং কোনো সম্পত্তি উনি ডিজনেস্টলি অর্থভাবে উনি কোনো অর্জন করেন নাই। আর কাজেই আপনি যদিও উনি আপিল করতে পারেননি, আপনি এই খালাসের বেনিফিট বা এই জাজমেন্ট যাতে ওনার বেলায়ও প্রযোজ্য হয় আপনি সেটা করতে পারেন। এবং মাননীয় আদালত আমাদের কথা রেখেছেন, আমাদের কথা শুনেছেন এবং উনি এটা গ্রহণ করেছেন এবং জাজমেন্টে উনি অর্ডার পোর্শনে পরিষ্কারভাবে উল্লেখ করেছেন যে মিস্টার তারেক রহমান সাহেবকেও এই মামলা থেকে নির্দোষ সাব্যস্তে খালাস দেওয়া হলো।
চোদ্দই মে হাইকোর্ট তার আপিল শুনানির জন্য গ্রহণ করে এবং জামিন
ফাইল করছে, ডেট অফ অকারেন্স দেখাচ্ছে বিরাশি সাল থেকে। বিরাশি সালে তারেক রহমান বা তার ওয়াইফ দুজনেই আমার ধারণা যে স্কুল স্টুডেন্ট ছিল।
সাজা থেকে মুক্তি পেলেন বলে আইনজীবীরা জানান। এর আগে তিনি জিয়া অরফানেজ ট্রাস্ট অর্থ পাচার ও মানহানির মামলায় খালাস পেয়েছেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।